প্রথমেই দেখাচ্ছি কালার অপশন, সেটা হচ্ছে ব্ল্যাক রানী, বেনারস কাতানের ব্ল্যাক রানী কালার। পুরো আঁচল পোর্শন দেখে নাও, ফুল উইভিং এর সাথে একদম প্রপার Minakari কাজের মধ্যে পাবে। হ্যাঁ, ফুল মিনেকারির কাজ, আপার পোর্শন লোয়ার পোর্শনও পাচ্ছ মিনেকারিতে, ফুল বডি থাকবে Minakari কাজের মধ্যে। এটা তোমাদের জন্য আজকে একদম মিক্স লট, যেহেতু বলেছি মিক্স লট বেনারস কাতান, তাই জন্য অবশ্যই তোমাদের জন্য অফে থাকবে। আঁচলটা দেখে নিয়েছো, আপার আর লোয়ার পার্ট দেখিয়ে দাও, একদম ফুল মিনেকারির কাজ। হ্যাঁ, ফুল মিনেকারির কাজের মধ্যে আছে, উইথ বিপি পাবে। ফুল শাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে রানিতে, ব্ল্যাক উইথ রানি। দেখে নাও বডিতে একটু দেখিয়ে দিয়ে কালারটা দেখো, ফুল মিনেকারির কাজ, একদম গ্রিন আছে আর রানি কালার দিয়ে মিনে বেনারস কাতান, ঠিক আছে। দাম এটা কিন্তু নর্মালি থাকে 1450, 1450। এ না ব্যাক পোর্শন দেখে নাও, পুরো একদম লক সিস্টেম রয়েছে, জারি দিয়ে কাজ রয়েছে, উইভিং করা পাবে। বেনারস কাতানের দাম 1450 থাকে, যেহেতু মিক্স দেখাচ্ছি, মিক্স লটের মধ্যে আছে, প্রচুর দেব। দাম পড়বে 1199, সেটা শুধুমাত্র শেয়ার করলে, নিজের টাইম লাইনে শেয়ার করলেই পাবে 1199, নাহলে নর্মালি সবাইকে দিতে হবে 1450 টাকা। উইথ বিপি প্লেন, বিপি স্লিভসে মিনে বর্ডারে পাবে। হ্যাঁ, বেনারস কাতানে দিয়ে দিলাম ব্ল্যাক রানি। স্ক্রিনশট নিয়ে চলে যাবে 6290285812-তে, ভাড়া থাকবে ফ্রি অল ওভার ইন্ডিয়াতে। সিওডি not available, COD হয় না। যাদের মনে হয় নেবো কনফার্ম, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। এই কালার অপশন হচ্ছে সি গ্রিন কালার, শুধুমাত্র দেখবে সি গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী। হ্যাঁ, सी ग्रीन के साथ मयूरकंठी में मिलेगा। स्क्रीनशॉट ले लीजिएगा ओनली 1199। শেয়ার করার পরে, যদি শেয়ার না করো তাহলে কিন্তু 1450, নিজের টাইম লাইনে শেয়ার করতে হবে। দেখো কালার সি গ্রিনের সাথে দেখে নাও, ডুয়েল টোনটা বুঝতে পারছো কিনা জানাবে, উইভিং উইথ মিনে। সি গ্রিনের সাথে কালার অপশন ময়ূরকণ্ঠী ডুয়েল টোন, পার পোর্শন রানি কালার ফুল মিনে, ঠিক আছে। আর উইভিং এর সাথে তো মিনে তোমরা পাচ্ছই। এই হচ্ছে colour, soft body hugging quality Benaras Katan. হ্যাঁ, এই যে কোয়ালিটি ওয়ান পিটে দেখিয়ে দিচ্ছি বেনারস কাতানের। আর এটা চলে যাচ্ছে তোমাদের আঁচলের ডিজাইন, দুর্দান্ত দেখতে গো। প্রত্যেকটা কালার দেখে নাও, যেটা যার ভালো লাগবে নেবে। এটা মিক্স লট মানে স্পেশাল দাম তোমাদের জন্য 1199 শেয়ার করলে, আর যদি শেয়ার না করো অনলি 1450। এই হচ্ছে আঁচলের ডিজাইন, দেখে নাও, ফুল উইভিং এ পাবে, Minakari কাজের মধ্যে রয়েছে, উইথ বিপি পাবে। লক সিস্টেম দেখে নাও, পুরো লক সিস্টেম তোমাদের দেখিয়ে দেওয়া, উইথ বিপি, এই যে বিপি স্লিভসে বর্ডার, ঠিক আছে। অনলি 1450, শেয়ার করার পরে 1199, 1199, ঠিক আছে। এই কালার অপশনটা দেখো, ম্যাজেন্টা কালারের সাথে পাবে। হ্যাঁ, ম্যাজেন্টা কালার, আঁচল পোর্শনটা আগে দেখিয়ে দাও। আঁচল দেখো কাগজ পর্যন্ত রয়েছে, মানে এত সুন্দর না, একটা দুটো রয়েছে বলে দিয়ে দিলাম। এ নাও আঁচল পোর্শন দেখিয়ে দেবো প্রথমেই, যাতে তোমাদের বুঝতে শাড়িটা সুবিধে হয়। স্ক্রিনশট পাঠাও, ম্যাজেন্ডা উইথ এটা রামা গ্রিনে পাবে। এই যে না ম্যাজেন্টার সাথে ফিরোজা না গো, হ্যাঁ ফিরোজা। এই হচ্ছে কালার অপশন, ঠিক আছে। আঁচল পোর্শনটা দেখো প্রপার বুঝতে পারবে, ফুল মিনেকারির কাজ, একদম প্রপার মিনেকারিতে পাচ্ছ। স্ক্রিনশট নিয়ে নেবে, হ্যাঁ। উইথ বিপি, উইথ বিপি পাবে, বিপি স্লিভসে বর্ডার। এই বিপিটায় ফুল কাজ, হ্যাঁ, এই বিপিটায় পেয়ে যাবে ফুল কাজের মধ্যে। একটা সেলফ কাজে আছে, একটা জড়ি দিয়ে কাজে আছে ফুল। এটা কিন্তু বিপি স্লিভসে মিনে। এইটা দেখিয়ে দাও একদম সুন্দর করে, হ্যাঁ। তারপর আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হয়ে যাবে ফুল শাড়ির ডিজাইন, দেখো 1199। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যাবে। এই যে উইভিং এর সাথে Minakari, হ্যাঁ, এই যে ম্যাজেন্ডা কালারের সাথে পাচ্ছ, দেখো ম্যাজেন্ডার সাথে রেডের ডুয়াল টোন, ম্যাজেন্ডার সাথে রেডের ডুয়াল টোন। স্ক্রিনশট পাঠাবে। ফুল শাড়ি কিন্তু তোমাদের জন্য ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। 1199। এই একটা ডিজাইন দেখো ছোট বুটার মধ্যে, এটাও পেয়ে যাবে সি গ্রিন কালার, হ্যাঁ, এটাও পাবে সি গ্রিন কালারের মধ্যে। স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভালো লাগলে হোয়াটসঅ্যাপ করবে। লাইভটা যারা যারা দেখো আমার শেয়ার করো তাদের টাইম লাইনে, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা শেয়ার করছো আমার ভিডিওটা তাদের অসংখ্য ভালোবাসা। শেয়ারটা কিন্তু নিজের টাইম লাইনে করে স্ক্রিনশট দেবে। আঁচলটা একটু প্রপার দেখিয়ে দাও জুম করে, আঁচলটা খুব সুন্দর। এটা উইভিং এর সাথে মিনেকারির কাজ, এটা কিন্তু ডিজাইন দেখবে পুরো একদম লতা ডিজাইনের সাথে আমকলকাতে রয়েছে। প্রত্যেকটা আমকলকা দেখাবে জুম করে, আমি এই জন্য বলি কারণ ফুল আমকলকা কিন্তু মিনে। 1450-এর নিচে পাবে না। বেনারস Katan মানে বেনারস কাতানেতেই পাবে মেটেরিয়াল। আর ডিজাইন দেখো ফুল মিনে, প্রপার মিনেকারির কাজ রয়েছে আঁচলের সাথে সাথে না পাড়টা দেখাবে, পাড়টা দেখো পুরো উইভিং এর সাথে মিনে করা, মানে হাত দিলে না তোমরা ফিল করতে পারবে। এটা খুব খুব সুন্দর একদম। বিপি স্লিভসে দেখে নাও বর্ডার উইথ মিনে, হ্যাঁ, প্রত্যেকটা বিপিতে কিন্তু মিনেকারির কাজ আছে, এটা শুনে বুকিং করবে প্রত্যেকে, হ্যাঁ। 1199 শেয়ার করলে, যদি শেয়ার না করো তাহলে কিন্তু অনলি 1450 টাকা। 1450, 1450 শেয়ার করার পরে হয়ে যাবে 1199। এ নাও কালার দেখো, সি গ্রিন মানে সি গ্রিনের সাথে ময়ূরকণ্ঠীর একটা টোন থাকে, হ্যাঁ, একটা রানি আর একটা ইয়েলো দিয়ে ছোট ছোট ফুল মোটিভে কাজ করা আছে, দুর্দান্ত দেখতে গো। কোয়ালিটি হাতে নিয়ে বলবে। সায়ন্তিকার থেকে যারা বেনারস Katan নিয়েছো সুন্দর সুন্দর ফিডব্যাক তোমাদের রয়েছে, অনেক ভালোবাসা তোমাদের থেকে পেয়েছি। এটা হয়ে যাবে একটা লাইট কালারের মধ্যে, এই কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে লাইট সি গ্রিন, এই কালারটা হচ্ছে লাইট সি গ্রিন, হ্যাঁ, যারা নিতে চাও নেবে, আনকমন কালার। এই যে দেখে নাও উইভিংটা শুধুমাত্র দেখবে, মিনেকারিটা দেখাবে আর সাথে উইভিংটা দেখাবে, দেখে নাও উইভিং এর সাথে Minakari কাজ, পুরো ডুয়াল টোনে পাবে। এটা একদম লাইট সি গ্রিন কালার বলে বুকিং করবে, হ্যাঁ, লাইট সি গ্রিন বলে বুকিং করো। কাগজ পর্যন্ত রয়েছে, শুধুমাত্র তোমাদের জন্য অফে দিয়ে দিচ্ছি।
এই যে এই হচ্ছে বডির পোর্শন, দেখো উইভিং এর সাথে কিন্তু প্রপার দেখাবে মিনেকারির কাজ, একদম দিদিদের যাতে বুঝতে সুবিধা হয়। ডুয়েল টোন পাবে, হ্যাঁ সি গ্রিনের সাথে কিন্তু একটা ডুয়াল রয়েছে, বোঝা যাচ্ছে তো ডুয়েলটা দারুণ দেখতে। আর এই হচ্ছে তোমার পাড়ের ডিজাইন, দেখো প্রপার পাড়ের ডিজাইন, দুদিকে সেম পাড় মে মিলেগা। স্ক্রিনশট লে লিজিয়েগা, অনলি 1199। শেয়ার করার পরে টাইমলাইনে যদি শেয়ার না করতে পারো, যারা যারা লাইক করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, প্রত্যেকের জন্য একদম স্পেশাল দাম 1199। আর যারা যারা শেয়ার করতে পারবে না তাদের জন্য 1450 অনলি, সেটাও অনলি, কারণ এগুলো 1650-এর নিচে পাবে না। আঁচলটা দেখাবে জুম করে, প্রপার উইভিং এর সাথে কিন্তু একদম মিনেকারির কাজ, দারুণ দেখতে। প্রপার মিনেটা দেখাও, প্রপার মিনেটা দেখাবে, আপার পার্ট লোয়ার পার্ট একদম সেম ডিজাইন যাচ্ছে, উইভিং উইথ Minakari কাম, ঠিক আছে। প্রত্যেকটা বিপি দেখিয়ে দিচ্ছি তোমাদের বুকিং করতে যাতে কোনো অসুবিধা না হয়। বিপি স্লিভসে পেয়ে যাচ্ছ বর্ডার। 6290285812-তে কিন্তু প্রত্যেকে বুকিং করবে, ঠিক আছে? অন্য কোনো নাম্বার নয়, আমাদের একটা নাম্বারেতেই বুকিং করবে, ঠিক আছে? এই যে কালার দেখো, প্রত্যেকে বুকিং করবে ঝটপট। এটা হচ্ছে পার্পলিশ ওয়াইন, পার্পলের সাথে একটা ওয়াইনের টোন রয়েছে, পার্পলিশ ওয়াইন কালারে রয়েছে কালারটা, সেই কালার, এই কালারটা না সেই একদম দুর্দান্ত। এই কালারটা থাকে না, যারা পাবে তারা ঝটপট নেবে, কারণ পছন্দের কালার নাহলে চলে যাবে, অফে পাচ্ছ তো নাহলে চলে যাবে। এটা পার্পলিশ ওয়াইন, বোঝা যাচ্ছে ডুয়াল টোন। এই হয়ে যাবে পাড়ের ডিজাইন, দেখো upper part lower part same পাবে, upper part lower part same পাবে, দুর্দান্ত গো কোয়ালিটি। উইথ মিনে ইয়েলো পাবে আর রানি কালার দিয়ে মিনেটা পাবে, ঠিক আছে? এই যে, আর এটা আঁচল, আঁচলটা দেখানোর কারণ এই জন্য যাতে তোমাদের বুঝতে পারো বেনারস কাতানের কোয়ালিটি। দেখো আঁচল, দেখো প্রপার আঁচলটা দেখাবে, প্রপার আঁচল পোর্শন দেখিয়ে দেবে যাতে দিদিদের নিতে সুবিধা হয়, কারণ দিদিরা প্রত্যেকে ফোনের ওপার থেকে দেখে নেয়, হাতে নিয়ে দেখতে পারে না। আমার প্রত্যেকটা শাড়ি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব সায়ন্তিকা যেমন নেয়, তোমরা বুঝে নিতে পারবে খুব ভালোভাবে, ঠিক আছে? ছোট্ট ছোট্ট মিনেগুলো কেমন, আর ফুল মিনেতে রয়েছে, উইথ বিপি পাবে, স্লিভসে কিন্তু বর্ডার রয়েছে, উইথ বিপি স্লিভসে এই বর্ডারটা পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নেবে, অল ওভার ইন্ডিয়া যাবে, ভাড়া ফ্রি। এই একটা কালার দেখো, কালার দেখো দারুণ, কিছু বলার নেই, একদম নতুন দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে সায়ন্তিকা নতুন শাড়িগুলো বার করে করে দেখাচ্ছে, কারণ রাখবো না, শুধুমাত্র তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? কালার দেখো, প্রথমেই দেখাচ্ছি এটার বিপি, এটার বিপিটা অসাধারণ। প্রথমে বিপিটা দেখাই, বিপিটা দেখো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে বিপি, বিপি স্লিভসে বর্ডার দেখে নাও, ময়ূরকণ্ঠী কালারে বিপি, স্লিভসে বর্ডার উইথ মিনে, কোল আঁচল পেয়ে যাবে স্ট্রাইপে, ঠিক আছে? আর এটা যাবে বডির পোর্শন, দেখো এই হচ্ছে বডি, আমকলকা ডিজাইন দিয়ে রয়েছে উইথ মিনে। হ্যাঁ, আমকলকা ডিজাইন উইথ মিনে। পার্পেল হচ্ছে একদম রাজার রাজা কালার, পার্পেল কালার হচ্ছে একদম রাজার রাজা। পরো এই কালারটা, আমি বলবো 1199-এ এই দামে বেনারস Katan কেউ দেবে না। হাতে বেনারস কাতানের কোয়ালিটি নিলে বুঝতে পারবে। ফেসবুক যারা দেখো, যারা জানো যে সায়ন্তিকার পেজে রিভিউ দেখবে, তারা পেজে রিভিউটা ফলো করো, বুঝতে পারবে যে কি সুন্দর সুন্দর রিভিউ আছে এই শাড়ির। আঁচলটা দেখিয়ে দাও একদম প্রপার জুম করে, প্রপার উইভিং এর সাথে মিনে করা। শিল্পী না একদম নিখুঁত কাজ করেছে গো, শিল্পীর কাজ হচ্ছে একদম নিখুঁত, প্রপার উইভিং এর সাথে মিনে করা, একদম জারি কিন্তু অসাধারণে পাবে। হ্যাঁ, অসাধারণ জারিতে পাবে। এবার দেখাবো আর একটা কালার অপশন, সেটা হচ্ছে বাটাল গ্রিন। প্রত্যেকটা হিট কালার আছে, প্রত্যেকটা হিট তোমাদের পছন্দের কালারে পাবে, প্রত্যেকটা হিট কালার পছন্দের। এটা কিন্তু অ্যান্টিক জারি, হ্যাঁ এটার জারি কিন্তু অ্যান্টিকে পাবে। দেখো অ্যান্টিক জারি, ও 1450, 1450। যারা শেয়ার করছো নিজের টাইম লাইনে তারা পেয়ে যাচ্ছে 1199। এই দামে পাবে না বেনারস Katan, ওইটা হচ্ছে অফার প্রাইস, অফার প্রাইসে পাবে না। অল ওভার ইন্ডিয়া কিন্তু ভাড়া ফ্রি দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য দেওয়ার, প্রত্যেকে নিও। আপার পার্ট লোয়ার পার্ট দেখে না, ফুল উইভিং এর সাথে প্রপার মিনেকারির কাজে রয়েছে। দেখেন একদম জুম করে দেখাচ্ছ, আমি সেই জন্য শাড়িটা ধরে রাখছি যাতে তোমাদের দিদিদের বুঝতে সুবিধা হয় শাড়ির quality. Bottle green colour with hot pink, yellow with Rani colour দিয়ে কিন্তু মিনে রয়েছে, এটা ফুল উইভিং। হ্যাঁ, এবার দেখাবো আঁচল পোর্শন। আঁচলটা দেখাও দিদিদের, আঁচলটা দেখাও, কারণ এত সুন্দর আঁচল হয় না এই শাড়িটার। এ না পুরো ফুল মিনে, হ্যাঁ ফুল মিনেকারির কাজ আছে। 1199 শেয়ার করার পরে, শেয়ার না করলে 1450, 14 and 50 যারা শেয়ার করতে পারছো না। উইথ বিপি স্লিভসে Minakari বর্ডার, উইথ বিপি Minakari বর্ডারে পেয়ে গেলে স্ক্রিনশট পাঠিও, হ্যাঁ স্ক্রিনশট পাঠিও। এবার দেখাবো কালার অপশন টিল ব্লু, দেখে নাও একটু সরাই দাও। এই যে টিল ব্লু কালারে পাচ্ছ, টিল ব্লু কালার প্রত্যেকটা দিয়ে দিলাম 1199-এ। হ্যাঁ শেয়ার করছো যারা তারা দেখে নাও, প্রত্যেকটাতে কাগজ আছে একদম, মানে আমি তোমাদের কাছে নতুন ওপেন করে দেখাচ্ছি। না এ নাও মিক্স লট বেনারস Katan, মিক্স লট যা দেবো যা দামে পাবে, প্রত্যেকে ভিডিওটাতে চোখ রাখবে, আমার প্রোফাইল, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবে। যা মিক্স লট পাবে যা দামে পাবে অন্য কোথাও পাবে না। কালার দেখবে টিল ব্লু, একটু কাছ থেকে মিনেকারিটা দেখাবে, কারণ এই মিনেটা হচ্ছে সেই, কারণ আমি এগুলো প্রত্যেকটা 1550-এ দিয়েছি। 1450 যারা শেয়ার করতে পারবে না, যারা শেয়ার করবে তাদের জন্য 1199। শেয়ার করে স্ক্রিনশট দেবে, আমার টাইম লাইনে যারা দিচ্ছ, নিজেদের টাইম লাইনে দিচ্ছ, তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবে। দেখে না প্রপার Minakari, প্রপার মিনে, হ্যাঁ প্রপার মিনেকারিতে রয়েছে টিল ব্লু কালার, এটা ফেমাস একটা কালার।
চলে যাবে আঁচলের ডিজাইন, দেখে নাও। আঁচলটা একটু জুম করো, আঁচলটা দেখাও দিদিদের। এই হচ্ছে আঁচল পোর্শন, যাতে প্রত্যেকে দেখে নিতে পারে, প্রত্যেকটা কালার পাবে। 200% শিওর থাকবে বেনারস কাতানেতেই দেবো, কারণ এটা মণিপুরি মেটেরিয়ালেও হয়ে যেতে পারে, তখন কিন্তু দাম 700-800 হয়। বাট এটা বেনারস Katan, হাতে পেলে Katan বুঝতে পারবে যে কি বেনারস কাতানের ডিজাইন দিয়েছি। বিপি দেখো, বিপিটা হচ্ছে চুমু, বিপি হচ্ছে চুমু, স্লিভসে বর্ডারের সাথে সেলফ কাজ, জরিতে কাজ। দেখে নাও, বিপিটা ধরে দিচ্ছি, বুঝে নিতে পারবে তোমরা। বেনারস Katan 1199 শেয়ার করার পরে লাস্ট কালার, পছন্দের কালার ইয়েলো, যেটা ছাড়া সত্যি সিরিজটা অসম্পূর্ণ থাকতো, সেটা হচ্ছে ইয়েলো অ্যান্ড রানি। দেখো colour, yellow and Rani colour মে মিলেগা। স্ক্রিনশট লে লিজিয়েগা। সি গ্রিনের সাথে হট পিঙ্ক মিনে, প্রত্যেকটা উইভিং ছোট্ট ছোট্ট ফুল মোটিভের মধ্যে রয়েছে। পাড়টা দেখাও দিদিদের, পাড়টা চুমো পাড়, এই যে ফুল উইভিং কে সাথ Minakari কাম মে মিলেগা। বেনারস কাতানে পাচ্ছ। ব্যাক পোর্শন দেখাও, লক সিস্টেম, হ্যাঁ ব্যাক পোর্শন দেখে নেবে, প্রত্যেকে লক সিস্টেমে পাবে। 1199 যারা শেয়ার করবে, যারা শেয়ার করতে পারবে না তাদের জন্য হয়ে যাবে 1450, 1450, অল ওভার ইন্ডিয়া ভাড়া ফ্রি, COD not available, COD কিন্তু হবে না। দেখাও আঁচলটা প্রপার দেখাবে, দেখানোর পর তারপর আমাকে দেখাবে যাতে শাড়িটা বোঝানো যায়। দেখে নাও, ফুল Minakari রয়েছে একদম, হ্যাঁ ফুল মিনেকারির কাজের মধ্যে পাবে, উইথ বিপি পাবে। দেখে নাও, বিপি স্লিভসে বর্ডার, ঠিক আছে, ইয়েলোতে বিপি স্লিভসে বর্ডার। শাড়িটার দাম 1450, আমি প্রত্যেকে জানো বেনারস Katan দিয়েছি তোমাদের 1450, 1550-এ, অফে পাচ্ছ 1199, যেহেতু একটা দুটো করে কালার রয়েছে সিরিজে সেই জন্য দিয়ে দিচ্ছি। অল ওভার ইন্ডিয়া কিন্তু ভাড়া দিতে হবে না, আমি তোমাদের অফে দিচ্ছি তাও কোনো ভাড়া দিতে হচ্ছে না। কিন্তু তোমাদের একটাই রিকোয়েস্ট, প্রত্যেকে কিন্তু নিজের টাইম লাইনে শেয়ার করে স্ক্রিনশট দেবে। টাইম লাইনে শেয়ার করে স্ক্রিনশট দেওয়ার পরেই কিন্তু তবে তোমরা 1199-এ পাবে। অল ওভার ইন্ডিয়া থাকবে shipping free, COD not available. যারা ইন্ডিয়ার বাইরে থাকো তারা নেবে কিন্তু জিপ কোড নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, কত টাকা ভাড়া লাগবে তোমাদের বলে দেবো। যদি ভিডিওটা ভালো লাগবে লাইক করো, কমেন্টস করো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সুন্দর সুন্দর ভিডিও আনবো শুধুমাত্র তোমাদের জন্য।